মিলে সবাই মিলে দিলে খায়।
ঠিক আছে, আচ্ছা থাক থাক, ছেড়ে দেন।
আচ্ছা, কেউ থাকলে কুটতে দেন, তাছাড়া ধরেন
অনেক থন
আছে খুঁজতে
কুটতে দেন।
আছে বেটি আছে তো।
এই থ্রি পিস এমনি হলো। ঠিক আছে, ভিতরে ফোন দেন, ওই যেটা ওনার থ্রি পিস।
ওগুলো হালিয়ে দাও।
টিয়া কি করবেন না? আপনারা কেউ কথা কন না, একটু চুপ করেন।
আপনি একটু কেউ কথা কয় না।
এটিগুলো আমার বাড়ি থেকে আসবেন না।
না, বাপের বাড়ি থেকে একলা বউ তো সব কিছু।
এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা আছে। এই টাকাটা মনে করেন যে আপনার গরু আছে, ছাগল আছে, পাশাপাশি আপনার বাচ্চাদের দুধ আছে, এবং প্রতি মাসে আমাদের প্রবাসী নাহিদ ভাই উনি দুই হাজার করে টাকা দেবে আপনার বিকাশ নাম্বারে। সেই টাকাতে বাচ্চাদের কিন্তু মূলত যে দুধ টুধ দরকার হয় এগুলো কিনবেন। দুধ কিন্তু কন্টিনিউ খাওয়াইতে হবে। আর এখানে ধরেন যেহেতু আপনার বাচ্চাদের পচা পান্তার খিচুড়ি খাওয়াইছেন, এটা যেন আর কখনো শুনিনি। এখন তো আশা করি আপনার তো সমস্যা হওয়ার কথা না। আর মাঝে তো একদিন দুই হাজার টাকা বাজার মুন্না ভাই আপনাদেরকে পাঠাচ্ছিল। আর এখানে তিন বস্তা চাল আমরা কিনছি, আর এক বস্তা চাল আব্দুল মালিক ভাই ওনার পক্ষ থেকে উপহার দিচ্ছে। এই মোট চার বস্তা চাল। আর সেলাই মেশিন চাচ্ছিলেন, এটা সেলাই মেশিন যদি সমস্যা হয় মুন্না ভাই বললে এটা রিপেয়ারিং করে দেবো, কোনো সমস্যা নাই। আর এখানে কাঁচা বাজার চাল ডাল তেল, মানে আলু আছে, পেঁয়াজ, তারপর তেল ডাল, মানে আর এভরিথিং মশলা টশলা যা লাগে সব আছে। তো এই টাকাগুলি প্রপারলি খরচ করেন, মানে যেগুলি দরকার সেগুলি খরচ করেন, পারেন তো উড়া দুরা খরচ করেন না।
ও বেটা, গরু দিয়ে গেল, গরুর খ্যারও কেনা লাগবে।
এবিটি এই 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 দুঃখেই তো ভালো থাকে না। আমরা আমরা গত কয়েকদিন আগে এই হাবিব এবং সিনহাকে নিয়ে যে পোস্ট করেছিলাম,
ভাই দাঁড়ান,
দাঁড়ান এইখানে আমার,
ভিডিওটা নিচ্ছে নাকি? ইয়া হয়ে গেছে নাকি? জায়গা পড়ে গেছে নাকি?
দাঁড়ান না না আরে না না
নেট হতে পারছে না মনে হয়।
এই।
গেত আছে তো, চালু চলছে রেকর্ডিং এর ওইটা আপনার সাউন্ড ধরে, বুঝছেন?
না না। হুম
যাই, সিনহা এবং হাবিবকে নিয়ে একটা পোস্ট করেছিলাম।
হুম।
তার বাপ এবং দাদা দুনিয়া থেকে চলে গেছে, তার মা এবং দাদি এই পুরুষ শূন্য পরিবারে খুব অসহায়ভাবে দিন খুব অসহায়ভাবে দিন পার করছিল। যে তাদের খাসি এবং একটা পাটি ছাগল পনেরো হাজার পাঁচশো টাকা, সেলাই মেশিন সাত হাজার টাকা এবং তেল ডাল সহ যে খাদ্য সামগ্রী আছে বাইশশো দশ টাকা, পাঁচ কেজি ওজন একটা মাছ আছে আঠারোশো টাকা এবং ওনাদের চারজনের পোশাক হলো পঁয়ত্রিশশো টাকা। এর মাঝে আমরা এক ফোন কাটে না, আমি তো।